আমরা সরকারের বৈষম্য এবং বিভিন্ন রাজনীতির বৈষম্য যেন আমরা না করছেন।
ন্যায্য দাবী না মানলে সারা দেশে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের নেতৃবৃন্দরা।
আপনি কোনো কিন্ডারগার্টেনে পড়াশোনা করে আসছেন, অতএব আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমাদেরকে একটু স্বস্তি দিন।
কিন্ডারগার্টেন স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ হতে বঞ্চিত করায় আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংগঠনের পেডে লেখা বক্তব্যে মহাসচিব মোহাম্মদ রেজাউল হক আরও বলেন, স্বৈরাচার সরকারের বেশ কিছু ফ্যাসিস্ট এখনও প্রশাসনের বিভিন্ন স্তরে ঘাপটি মেরে বসে আছে।
এখন বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। আপনারা জানেন, মানতে পারবো না। এটা আমাদের মূল উদ্দেশ্য। আগামী যে পাঠ করে তিরিশে বৈষম্য শিক্ষা যেন বাংলাদেশে থাকবে।
দেশের প্রায় দেড় কোটি শিক্ষার্থী এই কিন্ডারগার্টেন স্কুলে পড়ে, মানসম্মত শিক্ষায় শিক্ষিত হয়ে এখন দেশের উচ্চ পর্যায়ে কর্মরত রয়েছেন।
আপনারা জানেন, ছোট ছোট বাচ্চার অভিভাবক এসে সতেরো তারিখের পরে প্রশ্ন করে শিক্ষা আমাদের শিক্ষারা কোথায় যেতে ভাববে, চিন্তা করবে যার যা রয়েছে সেখান থেকে।
আজ সরকারের একটি কুচক্রী মহল এইসব শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এই ষড়যন্ত্র আমরা রুখে দেওয়ার জন্য সারা বাংলাদেশের সকল কিন্ডারগার্টেনের শিক্ষক কর্মচারীরা একসাথে যুগপৎ আন্দোলন গড়ে তুলব।
সম্মানিত উপস্থিতি করব। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবে। আমরা সরকারের বৈষম্য এবং বিভিন্ন রাজনীতির বৈষম্য যেন আমরা না করছেন। আপনি কোন কিন্ডারগার্টেনে পড়াশোনা করে আসছেন, অতএব আপনাদের।